আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome, স্বাগতম আমার পেজ থেকে। যারা আমার পেজটিতে নতুন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আজকে ভিডিও নিয়ে আসলাম যাদের মোটরসাইকেলের পাস প্রয়োজন, পাচ্ছেন না কোথাও খুঁজে, এখানে আসলে অবশ্যই যে কোনো ধরনের মোটরসাইকেলের পাস পাবেন নিশ্চিন্তা, কোনো হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই যে এদিকে প্রথমে দেখাচ্ছি আমি, এখানে টায়ার পাওয়া যাচ্ছে, যে কোনো ধরনের টায়ার, যে কোনো মোটরসাইকেলের টায়ার পাবেন 100% নিশ্চিন্তায়। এবং টায়ার জেল আছে এদিকে। তারপরে এদিকে আপনার আছে হলো হেলমেটের গ্লাস, যাদের হেলমেট হাত থেকে বা মাথা থেকে খুলে পড়ে গিয়ে মুখের যে গ্লাসটা ভেঙে গেছে, হেলমেটটা ভালো আছে, চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অল্প টাকাই দিলে আপনার হেলমেটটা আবার নতুনের মতন হয়ে যাবে। এদিকে আছে সুজুকি, ইয়ামাহা, এফজেড, R15-এর যেই হেডলাইটের উপর, হেড মিটারের উপর যে গ্লাসটা থাকে, যাদের এটা ভেঙে গেছে, এটা নিতে পারেন, অনেক হেভি মজবুত। R15, Suzuki, SF, Yamaha, যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো পার্টস এখানে পাবেন, কোনো সমস্যা নাই। আর এদিকে আছে যারা সাইলেন্সারটাকে মডিফাই করতে চাচ্ছেন, আওয়াজটাকে একটু সাউন্ড স্মুথিং দেওয়ার জন্য, এই যেদিকে সুন্দর হাই কোয়ালিটির সাইলেন্সার বক্স আছে, দেখতে পাচ্ছেন। এরপরে এদিকে আছে আপনার টাঙ্কির স্টিকার, সাইলেন্সার তো দেখালামই, আরেকটা আছে। এগুলো জাস্ট স্যাম্পল রাখছে এখানে, এগুলো ভরপুর আছে। এবং যারা চাচ্ছেন আপনার গাড়ির স্টার্টিংটি একটু আঁকা বাঁকা হয়ে গেছে, নতুনভাবে স্টার্টিং লাগানোর জন্য চাচ্ছেন, পাচ্ছেন না, এখানে আসতে পারেন। এই ভরপুর ভরপুর এখানে স্টার্টিং আছে, যে কোনো গাড়ির, যে কোনো গাড়ির যে কোনো মডেলে চাবেন, আপনি শুধু মডেলটা ইউজ করবেন, শুধু আপনি গাড়ির নাম মডেল বলবেন আর আপনার মাল পেতে দেরি হবে না। এদিকে আছে ইঞ্জিন সাইড, ইঞ্জিন গার্ড, যাদের গাড়ির ইঞ্জিন গার্ড অ্যাক্সিডেন্ট করার সময় ভেঙে ফেলেছেন বা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, ইঞ্জিন গার্ড নিতে পারেন। এখানে ভালো মানের ইঞ্জিন গার্ড আছে, ও হেভি ওয়েট। আর এদিকে আছে শেষমেশ আপনাকে রক্ষা করার জন্য ভালো মানের হেলমেট। গাড়ি চালানোর প্রধান সিকিউরিটি হলো আপনার হেলমেটটা। আপনার হেলমেট যদি না থাকে, আপনি গাড়ি চালানোর সময় আপনার কিন্তু রিস্ক থেকে যায়। তারপর আপনার এখানে থাকতেছে পুলিশের ঝামেলা, ইনচার্জের ঝামেলা, মামলা তো অবশ্যই খাবেন। তো গাড়ি 3 লাখ টাকাতে গাড়ি কিনতে পারছেন, 4000 3000 টাকা যদি হেলমেট ইউজ না করেন, পরবর্তীতে মামলায় চক্করে পড়ে যাবেন। তো গাড়ি কেনার সাথে সাথেই সকলকে আমি আহ্বান করব, গাড়ি কেনার সাথে সাথে একটা হেলমেট অবশ্যই কিনবেন।
হেলমেট ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী দুইটার কিন্তু অবস্থা খারাপ। তো যারা গাড়ি ক্রয় করছেন অবশ্যই অল্প বাজেট, যাদের অল্প বাজেটের মধ্যে হেলমেট নিতে পারেন। হেলমেট ছাড়া গাড়ি কোনোভাবেই চালান ঠিক না, পুলিশের ঝামেলা আছে, ইনচার্জের ঝামেলা আছে, মামলা খাবেন, তারপর তো হয়রানি তো হবে না। তো গাড়ি কেনার সাথে সাথে একটা হেলমেট কিনে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি প্রবাস থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আর এদিকে আপনার এসে যারা গাড়ি মডিফাই করার জন্য এলইডি লাইট খুঁজতেছেন, কঙ্কাল, এদিকে কঙ্কাল লাইট আছে। আপনারা অনেকে হয়তো দেখছেন অনেক দূর থেকে, এখন আর দূরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হাতে লাগানোই পাচ্ছেন কুমিল্লা। এখানে পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এদিকে আছে মেন রোডের সাথে, একদম মেন রোডের সাথেই এগুলো হচ্ছে টায়ার। আপনি শুধু সাইজটা ইউজ করবেন, এখানে যে কোনো সাইজের টায়ার পাবেন একদম 100%। এখানে কয়েকটা টায়ার আমি চিনি মনে হয়, এটা হয়তো ওই এফজেডের টায়ার, এটা সুজুকি, এটাও সুজুকির, এটাও সুজুকির, সুজুকি এফজেড। এরপরে পালসারের টায়ারও আছে। আপনি শুধু টায়ারের নামটা ইউজ করবেন তাহলে হবে। এই যে এদিকে একটা টায়ার আছে, আনুমানিক 6 ইঞ্চি হাইট হবে। এটাও আমার মনে হয় R15-এর বা MT, এটা মনে হয় MT-50-র। তো যারা গাড়ি ইউজ করেন তারা অবশ্যই চিনতে পারেন এই যে টায়ারটা কিসের এটা। তো এখানে যে কোনো এগুলো বাস ডিসপ্লে দেওয়া আছে, আপনারা এদিকে শুধু ডিসপ্লে দেওয়া আছে, আপনি আসার পর আইসা দেখা সাথে সাথে নিয়ে যেতে পারেন। এখানে কোনো যে আজকে অর্ডার করে যাবেন পরে নিয়ে যাবেন এরকম কোনো সুযোগ নাই। এখানে ভরপুর মাল আছে, এখানে ভরপুর মাল আছে। এরপরে যারা সুন্দর গাড়ি সৌন্দর্য বাড়ানোর জন্য ক্লাস প্লেট, ক্লাসের যেই এবং ব্রেকের যে কালারফুল ব্রেকিং এবং ক্লাসের, হ্যাঁ ব্রেকিং এবং ক্লাসের কালার এখানে আছে গোল্ডেন কালার, এখানে ব্লু কালার আছে, 3-4টা কালার পেয়ে যাবেন এখানে। তারপরে যারা ইঞ্জিন গার্ড শর্ট, এগুলো মনে হয় শর্ট ইঞ্জিন গার্ড বলা হয়, অনেক ওয়েট, এগুলো অনেক ওয়েট, যারা লাগাতে চাচ্ছেন নিতে পারেন। এটা যারা R15 Suzuki আছে, এটা লাগালে কি হয়, আপনার গাড়ি যদি কোনো সময় বাইসেস অ্যাক্সিডেন্ট করে বা হাত থেকে পড়ে যায়, তাহলে আপনার যে ইঞ্জিন গার্ড আছে, সাইড কাভার আছে, এগুলা নষ্ট হবে না, এগুলোর উপরে ঝুঁকি যাবে না। এগুলো থাকার কারণে আপনার গাড়িটা কিন্তু সেফ। এবং আপনি যদি রাইড করার অবস্থায় এগুলো থাকে, আপনার হাঁটু বা হাতে স্পট কম পড়বে। এগুলো থাকলে অ্যাক্সিডেন্ট যে হবে না তা কিছু না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, 100% অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু আপনি যদি এই ইঞ্জিন গার্ডগুলো লাগিয়ে রাখেন সাইডে, গাড়িটা যদি কাইত হয়ে যায়, আপনার শরীরটা পা হাত কিন্তু সেভে চলে যাবে। তো এগুলোর দাম কিন্তু বেশি না, জীবনের চেয়ে দাম বেশি না, কিন্তু অল্প টাকায় এগুলো যদি লাগিয়ে নেন, আপনার গাড়ি যদি বাইসেস পড়ে গেল, স্লিপ করলো, কিন্তু আপনি হয়তো ব্যথা পাইলেন না, আপনার গাড়িরও কোনো আসর লাগলো না। তো আর এদিকে আপনার আছে, এটা হচ্ছে দোকানটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই বাইরে আরও 5টা দোকান আছে। এটা হচ্ছে প্রথম দোকানটা মেইন রোডের সাথে আমি দেখাচ্ছি। এই যে ওনার যে মোবাইল নাম্বার, চাইলে যোগাযোগ করে আসতে পারেন যে কোনো সময়। একদম এটাকে স্টেশন রোড বলা হয়, স্টেশন রোড ফ্লাইওভারের দক্ষিণ পাশে, ফ্লাইওভারের দক্ষিণ পাশে একদম হাতের সাথেই, একদম হাতের লাগানে ফ্লাইওভারের দক্ষিণ পাশে। আর এই যে বাইটিকে চিনে রাখেন, আসলে প্রথমে ক্যাশ কাউন্টারে ওনাকে পাবেন। ওনার ভিতরে আরও দু একটা দোকান আছে। আর ভাই ক্যামেরাতে কথা বলতে চাচ্ছেন না, রোজা আছে তো, তো ভাইয়ের কথাটা আমি ভাইয়ের পক্ষ থেকে বলে দিলাম। এদিকে আছে আপনার এই যে ক্লাসের তার এবং কি মিটারের তার, সবগুলো তো লেড়ে দেখানো সম্ভব না, আমি শুধু জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। যে এরপরে এদিকে মনে হয় চকের জাম্পার আছে, এদিকে চকের জাম্পার আছে। এরপরে স্টার্টিং আছে ভালো মানের এফজেডের, সুজুকির, যে কোনো প্রোডাক্ট, যে কোনো মাল চাচ্ছেন এখানে আসলে হামেশাই পাবেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার গাড়ি পরে ভেঙে গেছে, স্পট দাগ পড়ে গেছে, চিন্তা করতেছেন, চিন্তার কিছু কারণ নাই। কিছু টাকা ইনভেস্ট খরচ করলে আপনার গাড়ি কিন্তু আগের মতন হয়ে যাবে। কিছু টাকা খরচ করলেই আপনার আগের মতন হবে। আর যারা অনলাইনে অ্যাড দেখে টাকা অগ্রিম দিয়ে প্রতারিত হচ্ছেন তাদেরকে বলবো, অগ্রিম কোনো টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা আসবেন, আইসা দেখা দাম বইলেন প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। প্রয়োজনের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে যে প্রোডাক্টটা আছে কিনা শিওর হওয়ার পর দাম দর ফিক্স করে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে অগ্রিম কোনো টাকা দেওয়ার কোনো সুযোগ নাই। অনেকে হয়তো অনলাইনে একটা অ্যাপস দিয়ে আপনার কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে যাইব, প্রোডাক্ট দিব না। কিন্তু আমার মনে হয় প্রোডাক্ট অনলাইনে না কিনে আপনি সরাসরি কিনতে পারেন। এখানে এসে আপনি সরাসরি এখান থেকে কিনতে পারেন। এখানে আসলে প্রতারণার কোনো সুযোগ নাই। নিজে আইসা দেখে নিয়ে গেলেন। ভালো থাকবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।